নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। চলুন কি কি নিয়েছি, কি বানাবো সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। আজ আমি পটল আলু দিয়ে মাছের ডিম দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। এখানে পটল আলু এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো আমি এইভাবে একটু কেরাচে করে কেটেছি, আলুগুলো এইভাবেই কেটেছি। আর এখানে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ মাছের ডিম। মাছের ডিমটা আমি ভালো করে আগে বড়া করে নেব। তার জন্য এখানে যা যা লাগবে নিয়েছি। এখানে মাছের ডিম, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর যা যা মশলা লাগবে প্রতিদিনের যেগুলো ব্যবহার করা হয়, আদা, রসুন, পেঁয়াজ, নুন, লঙ্কা, এগুলো তো থাকেই। এই রেসিপিটার জন্য আলাদা একটা স্পেশাল মশলা বানাবো। এখানে মশলাটা আমি ভেজে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর অল্প একটু নিয়েছি জায়ফল। এটাকে ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব। মাছের ডিমটার মধ্যে সমস্ত কিছু দিয়ে আগে ভালো করে এইভাবে মেখে নেব। মেখে নিয়ে বড়া বানিয়ে নেব। মাছের ডিমটা খুব ভালোভাবে সমস্ত জিনিস দিয়ে মিশিয়ে নিয়েছি। এগুলো থেকে ছোটো ছোটো করে বড়া করে নেব। এই ডিমের মধ্যে অল্প একটু আদা রসুন বাটাও দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। ওদিকে কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এক এক করে ডিমের বড়াগুলো বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ছোট ছোট করে করবো বড়াগুলো। এগুলো ফুলে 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 বেশ বড় হয়ে যাবে পরে। উল্টিয়ে দেব। এই পাশটা ভাজা হয়ে গেছে। ফুলে কেমন বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, মোটা মোটা হচ্ছে। এই ডিমের বড়াগুলো তো হয়ে গেল, তুলে নেব। নিয়ে যে ডিমটা আছে ওইটা থেকেও বাকি বড়াগুলো ভেজে নেবো একইভাবে। এই তেলের উপর আরও কিছুটা তেল দিয়ে দেব। পটল আলুগুলো ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব পটল। পটলটা কিছুটা ভাজা হয়েছে, দিয়ে দেবো আলুগুলো। আলু আর পটল একসাথে ভালো করে আবার ভেজে নেব। পটল আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, অন্য জায়গায় নামিয়ে নেব। তেল ফোড়নে দেব হাফ চামচ গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিয়ে দিলাম, আপনারা পেস্ট করেও দিতে পারেন।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এর উপর দিয়ে দেবো টমেটো পেস্ট, আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে একসাথে ভেজে নেবো এগুলো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো খুব ভালোভাবে বেটে ভেজে নিয়েছি। এরপর এক এক করে বাকি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ। ঝালটা যারা যেমন পছন্দ করেন সেইভাবেই দেবেন। জিরের গুঁড়ো দেবো হাফ চামচ আর ধনের গুঁড়ো দেবো হাফ চামচ। ফেটানো টক দই দেবো 2 চামচ মতো। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর উপর দিয়ে দেবো 2-4টে চিনির দানা। চিনির দানাটা না দিলেও অসুবিধে নেই, একদম অল্প একটু দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। 2-3 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। নুনটা দেবো স্বাদ মতো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। পটল আলু দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এই সময় দিয়ে দেবো যে স্পেশাল মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা, ঘরে তৈরি স্পেশাল মশলা। খুব ভালো করে 4-5 মিনিট সময় নিয়ে সবজির সাথে মশলাগুলো এইভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, একটু ঢাকা চাপা দিয়ে দেবো খুব ভালোভাবে, তাহলে পটল আলু সব নরম হয়ে যাবে। মিনিট 10 এইভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে দেখি। 10-12 মিনিট তো ভালোভাবে চাপা দিয়ে সিদ্ধ করলাম। পটল আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছের ডিমের বড়াগুলো সব দিয়ে দেব। এই বড়াগুলো কিন্তু এখন শুধু মুখেও খাওয়া যাবে। মাছের ডিমের বড়া যেমনভাবে আমরা খাই ওই রকমভাবে খাওয়া যাবে। ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, আর একটুখানি সময় ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে।
মাছের ডিম দেওয়ার পর 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এইরকম গ্রেভি নামাবো, এটা ঠান্ডা হলে আর একটু গ্রেভিটা টেনে যাবে। মাছের ডিমে ভীষণ গ্রেভি টেনে নেয়। নামিয়ে নেব, এই জায়গার মধ্যে নামিয়ে নেব। কেমন দেখতে হয়েছে দেখুন। আপনারা যারা কোনোদিনও বানাননি একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। কেমন হয়েছে দেখুন। বানানো এমন কোনো ব্যাপার না, প্রতিদিন যে সমস্ত আমরা মশলাগুলো ঘরে ব্যবহার করি সেগুলো দিয়েই বানালাম। দারুণ দেখতেও হয়েছে, খেতেও হয় দুর্দান্ত। আপনারা একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। যে কোনো কিছুর সাথে এটা খেতে ভালো লাগবে, ভাত রুটি যাই দিয়ে খান না কেন খুবই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেলঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখনই আমি এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।